হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন নরে হদত পাখি বল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিল ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসে চলে তুই কেন আসিস নাই কোন বল পাখিটা হাত জোড় করে ডানা মিলে বলেছিল অগণবী সুলাইমান আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলুন নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না দিয়ে নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলেন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনে মাথা থেকে উঠতে শুরু করুন আমার সাথী ভাইয়েরা অনেকে ছিল তাদের সাথে উড়ে যেতে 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 নবী সুলাইমা আমার দল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে বাব যে তোর বলি দশটা পাঁচটা উড়ালে ভাব যে তার মধ্যে থেকে দুটি একটা যে হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি ওড়ে যেতে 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 আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে গিয়েছিলাম অনবী সুলাইমান যেই দেশে চলে গিয়েছিলাম নতুন দেশে নবীগাও ওই দেশের একটা হুদুদ পাখি ছিল সেও আকাশমুড় ছিল আমাকে দেখে বললো ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশরে এলাকায় সাঁতাতে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছ শুনে নাও চলো আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই ওগ নবী মান এমন একটা দেশে চলে গেলাম তার দেশের নিত্য নতুন জিনিস দেখতে গিয়াও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ওগো আল্লাহর নবী শুনে নান আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুক বললে ভাই আমি বলছিলাম পাখিটা বলছে হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই নবী আরো রেগে গেছে বলে আমি বাতাসে উঁগিয়ে যাওয়া আসা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুদু দাই কোন দেশটা নাম বললাম রেগে গিয়েছো পাখিরে বলছে বেটা মৈলো মনো হইবে। সুলাইমানকে পাখি বলছে হোজর ওই দেশটার নাম হচ্ছে সাবা বলুন না আলহামদুলিল্লাহ কোরআন শরীফে এ দেখে না মনে হয় আমার এই বাসার আব্বাজান মনে হয় কোরআনটা নিয়ে এসেছে সম্ভবত এ হেফজো কোরআন ছোট পকেট এই কোরআন এই কোরআনে বাপ যে আপনার দেওয়া আছে সাবা সাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলেন এ তো আসিফ নাম বলে এই সাবা বি দেশ আছে বলে ওই তো আগে বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন বাপজি আপনার পানি দিলে নিভে যায় সুলায় মানে যা রাগ ছিল একবার সাত হাতে মিটে গেল বলে সাবা দেশে কি দেখলি বল বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেদা করা যাবে না এমনকি আপনাকে সেদা করা হারাও অকা নবী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশাহ দেখলাম বেটা ছেলে নয় আপনি বেটা ছেলে কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করেন দেশ চালার তিনি একজন নারী অখন নবী তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস হজুর ওই রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় পাওয়া যাবে বলুন আলহামদুলিল্লাহ সুলাইমান মুচকে মুচকে হাসছে নবী সুলাইমান বিলকিসের নাম শুনেছে তাতাবা সুন্দরী সুলাইমান বললেন বিলকিস রানী বলে হ্যাঁ বলে ও কি করেছিল বলে দেখলাম ওর দেশের পূজারা ওর কাছে আসছে আর ওকে তাকে সেজদা করছে সবাই ও সেজদা করাচ্ছে সব লোককে বলে ও জানে না যে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না এ আমি নবী সুলাইমান এত বড় বাদশাও জানে না বলে আপনি তো আপনাকে তো চিন দূরের কথা ও তো আল্লাহকেই চিনে না বলে তাই বলে হ্যাঁ বলে হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকে সারানি যে সিংহাসনে বসে আছে ওই সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড় না। কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাঠটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখানো বালার দিক দিয়ে ওই সাবা দেশের বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড়ো তো ফার্স্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শুনে নাও আমি কলমার দাঁত দিয়ে পাঠাবো নিয়ে যেতে পারবা বলে অবশ্যই পারবো নবী সুলাইমান চিঠি লিখেছিলেন চিঠিতে ছিল হে বিলকিস রানী আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তের মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাপজি আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি বাপজি একটা চিঠি মুখে কিনে নিষে দিয়ে যায় মানুষ তাজ্জব হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবীর সুলাইমান আমাকেও নাকি জানো না চিনো দাও তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবী সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারব আমি যুদ্ধ করব। হে বিলকে রানী তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবা হারলো তোমাকে কলাম পড়া লাগবে সিটিখানা লিখে বাপজি ভাঁজ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বাচড়া করবো না বাপজি আমাদেরও প্রতিদিন আর বকা যে হয়তো কালকে দিন বাপজি হলে এক মাস মতো বাপজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাপজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাপজি মাঝে মাঝে একটা মসজিদে বড়ো দুয়ার মজলিস হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলেও হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু এই জালসা রাত জায়গা থেকে বাবজি বাসি আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পথ থেকে বাপজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দোটা বাপজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লেখাবেন তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এম উনি আছে উনি আমার পরই বাপজি আলোচনা করার কথা আমি অনুরোধ করবো বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকিসারী যুদ্ধ করতে রাজি হয়েছিল তো সারানি দুটো নয় তিনটে যুবক সৈন্য তারা শুনানি গিয়ে নবী সুলাইমানের শামসাওকার দেখে তারা ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল অগোরানি বিলকিস আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলম আর দাওয়াত আপনি মেনে নেন মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যায়ন না বলে জানিস আমি কত বড় শক্তিশালী নারী বলে সব জানি আপনারই সৈন্য ছিলেন কিন্তু দরবারে অর হয়ে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায়েন না লক্ষ লক্ষ সৈন্য নিয়ে যদি যার সুলাইমানের দরবারে আমি দেখেছি যে অর্জা সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যা ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও বাঘ ভালুক সিংহ তো খেয়া খাবার করে দিবে আপনি জানেন না লাস্টে বিলকিশোর পরীক্ষা করার জন্য গিয়েছিল যে আর সোলাইমা নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সোলাইমান তার আসিফি বিলে বারখে একটা বুজুগ লোকের মারফতে এসমে আজমের বদলাতে এ বিলকিশোর আলী সিংহাসন সাবা থেকে বিলকিশোর আলী আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী সোলাই মানের এই হিকমত এই মজে যাও বিলকিসরানি অবাক চাভি নিয়ে এসেছি আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পোহাশোনার আগে সিংহাসন চালু কী করে লাস্টে বলল হে বিলকিসারানি সিংহাসন তোমারই বলে আনলি কী করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে আনিছি বলে কী করিয়ে বলে উলি আমার বুজুর্গ লোক উনি এ আজম পড়ে ফুদিয়ে এনেছিলেন সঙ্গে সঙ্গে বাপজি বিলকে সুলাইমানের কাছে বাবজি বাপজি পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সুলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিলকিস রানিকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাবজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এই নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যে তো বিলক শিরিক বেদাত করত সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি সুলাইমান জন জনদহ মিনাল জিন্নি ওয়াল ইউসে ওয়াতাইরি ফাহুম নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা জিন আর আর পাখিদের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেছিলেন ওরে জিন মানুষ পাখিরা শোনে নাও শুনে নাও আমি সফর করতে যাব ভ্রমণ করতে যাব বলো তোমরা আমার সঙ্গে ভ্রমণ করতে যাবে নাও আল্লাহর নবী সালামের আবার শুনে জিনার মানুষের পাখিরাও তারা ডাক নবী সুলাইমান আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছে আল্লাহর নবী বলেনি তাহলে চলো আমার সাথে ভ্রমণ করতে ঘুরতে চলো বলে চল আল্লাহর নবী সুলাইমান এবার বাবজি বাতাসকে হুকুম করলেন বাতাস চল তুই আমার সিংহাসন কেন আকাশ পথে উড়ে নিয়ে চল বাতাসে এত বড় বিশাল সিংহাসন খানা নিয়ে বাবা সুজা আকাশ পথ বাদ উড়ে যেতে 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 বাবা সুলাইমান যে জায়গায় বাপ যে নামবেন তাকালেন কয়েক কিলোমিটার দূর থেকে বাবা দেখলেন ওই ময়দানে এক নাই দুই নাই বাবা হাজার হাজার বাপ যে পিঁপড়া ছিল বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান বাতাসকে লক্ষ্য করে বলেছিল বাতাস। ময়দানটা দেখতে বলে হ্যাঁ ওই ময়দান আমার সিংহাসন খানা নামিয়ে দিবে সুলাইমান বলে আমি যাহাতে ইশারা করলাম হঠাৎ করে পিঁপড়ার দিকে তাকে দেখলাম কয়েক লক্ষ্য নাই কোটি কোটি পিঁপড়া ওই ময়দানে ছিল বাবা কোরআন শরীফের সাথে কথা খাতা ইদা আতা আনা ওয়াদি নামান আরবি তো ভাবজি পিঁপড়াকে আপনার নামলাতুন বলা হয় নামলাতুন মানে হচ্ছে পিঁপিলি ওই লক্ষ লক্ষ বাবা কোটি কোটি ভাবজি পিঁপড়ার মধ্যে থেকে বাবা একটা পিঁপড়া হঠাৎ করে নবী সুলাইমান সিংহাসনের দিকে তাকালেন সুলাইমান বলেন আমি পিঁপড়ার দিকে তাকালাম আর দেখেন পিঁপড়া আমার দিকে তাকানোর পর যেন কি যেন গুনগুন করে বনলাম সুলাইমান বলে আমি সিংহাসনে নামতে নামতে দেখলাম সমস্ত পিঁপড়ার বাপ যে গড়তে চলে গেল হুড়ো হোড় করে মাত্র ওই একটা পিঁপড়া যে পিঁপড়াটা আমার দিকে তাকাল ছোলা আকাশের দিকে চেয়েও তার প্রজাদেরকে হুকুম করল সব প্রজারা পিঁপড়ারা চলে গেল আর আমার দিকে তাকিয়ে পিঁপড়াটা যে কথা বলছিল ওই পিঁপড়াটা শুধু একাই দাঁড়িয়ে আছে বলুন আলহামদুলিল্লা সবাই বাপজি সুলাইমান সিংহাসন থেকে বাপজি একাই সুলাইমার নামলে নামার পরে তখনও তার সৈন্যদেরকে হুকুম করেনি সুলাইমার নিচে নামার পর দেখছেন একটাই পিঁপড়া আছে শুধু ময়দানে সোলামান পিঁপড়াটাকে ডান হাত দিয়ে ধরলে বাম হাতে তালুত রাখলে রাখার পর বললেন পিঁপড়া কি ব্যাপার হে আমি নামছিলাম তুই আমার দিকে তাকে এই পিঁপড়াদেরকে কি বললি আর পিঁপড়ারা তারা গড়তে চলে গেল পিঁপড়ার ভাষায় নবীর সোলাইমান কথা বলছেন বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ রসুল বলছেন গোটা পৃথিবীর মধ্যে যত নবী রসুন আল্লাহ পাঠিয়েছে মাত্র দুটো নবী গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বুঝতে পারতে এবং বলতে পারতে সেই দুটো নবী মোহাম্মদ বলছেন আমি রসুল একটা আর দ্বিতীয় আমার সুলাইমান ভাই বলুন আলহামদুলিল্লাহ এরা সবার কথা ভাবছি বুঝতে পারতে পিঁপড়াকে বলছে পিঁপড়া বল আর পিঁপড়ে বলছে হুজুর আপনি আমার কথা বুঝতে পারছেন এ তো আপনি বলতে তো পারছেন বলে আমি সব কথা বুঝতে পারি বলতে পারি বলে বল তুই তোর প্রজাদেরকে কি বললি পিঁপড়া বললেন সুলাই সুলাইমান এ আপনি এ সিংহাসনে নিয়ে এসেছেন শৈল বলে হ্যাঁ অগ নবী আপনি বড় বিশাল বাদশাহ আপনি একজন নবী বলে হ্যাঁ বলে এই সিংহাসনে যত লোক আছে সব আপনার নেতৃত্ব মানে তো বলে হ্যাঁ মানে এরা সবাই আমার কথা শুন পিঁপড়া বলল এখানে যত পিঁপড়া আছে এ এই ময়দানে কোটি কোটি পিঁপড়ার মধ্যে আমি নেতৃত্ব দান করি এরা সবাই আমার কথা মেনে চলে বলুন আলহামদুলিল্লাহ এই যে পিঁপড়াটা নবী সুলাইমানের সাথে কথা বলছিল। বলছিল ওই পিঁপড়াটা বেটা ছেলে না মেয়ে ছেলে তাও আল্লাহ কোরআনে বলেছে ও কলাত শব্দ ব্যবহার করেছে এ পিঁপড়াটা বাপ যে আপনার ছিল মেয়া পিঁপড়িয়া পিঁপড়াটা বলল আমি রানী এখান কাহার বলে আয় নবী সুলাইমান আপনার এত বড় বিশাল সিংহাসন নামছে আমি বুঝতে পেরেছি গতি দেখি আমি আমার পূজাদেরকে বললাম তোমরা ঘরতে চলে যাও বলে কেন বলেন নবী সুলাইমান মাল আমরা সবাই চব্বিশ ঘন্টা শুনে নান আমরা আল্লাহর তসবি পাঠ করি বলুন ও আল্লাহ কোরআন পাকে বলেছেন ইউসাফি হাউল ইল্লাহ ই মাহফিসামা ওয়াতি ও আমরা আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যত আমার মা রয়েছে সমস্ত মাকলুকাতরা আমার তসবি পাঠ ওই পিঁপড়া রানি ডাক দিয়ে বলেছিল নবী মার আপনার এত বড় বিশাল সিংহাসন খানাও পৃথিবীর মধ্যে শুনে নেন আমাদের মনে হয় আপনার সিংহাসনটা বড় হবে অগণবে সুলাই মান এই সিংহাসন আমি একাই দেখতে পেয়েছি আর অন্য প্রজারা কেউ দেখতে পাই নাই আমি তাদেরকে গড়তে যাওয়ার বলার একটাই কারণ গণবে সুলাই মান তারা যদি গড়তে না যায় আপনার সিংহাসন খানার দিকে ফ্যাল ফাল করে তাকে থাকতে গিয়েও হয়তো আল্লাহর তসবি থেকে তারা বিরত হয়ে যাবে বঞ্চিত হয়ে যাবে তারা তসবি হয়তো বন্ধ করবে এ কারণ আমি তাদেরকে গড়তেই যেতে বললাম ওরা আপনার সিংহাসনও দেখতে পাবে না আল্লাহর তসবি থেকে বঞ্চিত হবে না বলুন আল্লাহ বেশিরভাগ আমারা লিখেছে পিপিড়ার এই কথাটাকে আল্লাহ পছন্দ করে কোরআনে ওই পিপিড়ার নামই সোরা পাঠিয়েছেন বলুন আলহামদুলিল্লাহ এই সুলাইমার পিঁপড়ার সাথে যাই হোক কথা বলার পরে পিঁপড়াটাকে বাবজি ডান হাতে ধরে আবার মাটিতে রেখে দিলেন পিঁপড়াটাকে যাহাতে মাটিতে রেখেছে আর পিঁপড়ে বলছে নবী আপনি আমাকে ফেলে দিলেন বলে না তো বলে হজর আর একটু বলে কেন বলে আপনি আমাদের দেশের মেহমান বলুন আলহামদুলিল্লাহ নবী সুলাইমান তুললে বলে বল পিপিড়া রানী বলছেন হজর আপনি তো নবী আমি চিনতে পেরেছি আপনাকে আপনি আমার দেশে যখন ঘুরতেই চলে এসেছেন হে নবী সুলাইমান একটু দয়া করে আমার তরফ থেকে আপনাকে দাওয়াত দেওয়া হয়েছে আপনি আমার দাওয়াতকে গ্রহণ করুন আপনি মেহমানদারি করুন সুলাইমান দেখলেন মেহমান আমি এখানে এসেছি এর দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে ঘোনা হবে ওলামারা এটা জানে কিন্তু বাপজি আলেমদের আমাদের দোষ বেশি যদি না খাই যদি বলে ভাই তো দেন যখন খাইতে যখন বলছেন এই পিস খায় মানে জানে যে দাওয়াত গ্রহণ যদি না করি তাহলে এটা অন্যায় নবীদের সোনাত নবীরা বাপজি দাঁত গ্রহণ করতেন বলুন আলহামদুলিল্লাহ যদি তা না হতো মোহাম্মদ সাল্লামা কি ইহুদির বাড়িতে বিষ মাখানো গোছ খাতে যেতেন না দাওয়াত নবীকে ইহুদির মেঘ সে ছাগল জভাইকেরা গস্তে বিষ্মে নবীকে দাওয়াত দিতে গিয়েছে নবী খেয়ে নিয়েছিলেন নবীর এক সাহাবি ইন্তেকাল করেছিল নবী জাহাতে গিলতে গিয়েছিলেন গিলে নিয়েছেন আর ওই সমাতে বলেছিল হুজুর আপনি এখনই ভূমিক্রিলে ফেলে দেন কেতাবে লিখেছে নবীর ওই বিষের ক্রিয়া সমাত সমাতবাব্দি দেখা দিয়েছিল এই জন্য বিশ্ব নবী শহীদের মর্যাদা পেয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই আমার বলার উদ্দেশ্যে দাওয়াত গ্রহণ করলে আপনাকে খেতে হবে কিন্তু আমাদের দেশে অনেক প্রথা আছে অনেক খারাপ বড় লোক দাওয়াত দিলে গ্রহণ করি একটা গরিব যদি দাওয়াত দেয় আমরা কবুল করতে চাইনি যে ওর বাড়িতে তো বসারই জায়গা না চাঙ্গা ওর কাছে খাতে যাওয়া মানে আমার ছোট করা হবে আমাকে এটা অন্যায় নবী সুলাইমান বললে আমি তোমার দাওয়াতকে গ্রহণ করতে পারে কিন্তু আমি একাই নয় বলে কে বলে ওই দেখ ছয় লক্ষ সৈন্য আছে সিংহাসনে জিন আর মানুষ আরো যে লাখ লাখ পাখি ওপরে ডানা মিলে দাঁড়িয়ে আছে পিপড়া রানী বলে হজুর সবারই দাওয়া থাকলো বলুন আলহামদুলিল্লাহ সোলাইমান উনি মুচকে মুচকে হাসছে কোরআন শরীফে এসেছে ফাতা বাসামা শব্দটা এসেছে জয়িকামিন কলহিনা কি বলে একটা শব্দ আছে কোরআন শরীফ ওই তো না বলে সুলাইমান আলাইহি সালাম এমনভাবে হাসলে যে তার মুখের জয়হিক দাঁতগুলো আরবিতে বাবজি দাঁতে নাম আছে সানিয়া অলিয়া সানিয়া সুফলা আনিয়া, জয়হি আপনার তয় এভাবে আছে ওই যে সামনে কার বড় বড়ো দাঁত দুটে আমরা অনেকে হাড়িয়া দাঁত বলি কুদাল দাঁত বলি ওই দাঁত দুটাকে বাপজি আরবিতে সানিয়া ওলিয়া বলা হয় ওপরকার বড়ো দাঁত দুটাকে আর নিষ্কা দাঁত দুটাকে বাবজি সানিয়া সুফলা বলা হয় তো ওই দাঁত নবী সুলাইমানের জয়হিক দাঁতগুলো মাড়ির দাঁতগুলো বেরিয়ে গেল মানে উনি হাসছেন যে পিপিড়াতে কী খাওয়াবে সুলাইমান বললেন আমি রাজি আছি দেখি কী খাওয়াই পিপিড়িকা বাপজি আপনার ভিতরে চলে গেল গড়তে যাওয়ার পরে তার প্রজাদেরকে বলল টিড্ডি ভাজা করে নিয়ে আয় টিড্ডি টিডডি বাপজি আমরা অনেকেই জানি না হয়তো কিন্তু আমরা শুনেছি আমাদের হুজুরা বুঝিয়েছেন আমাদেরকে ওই ধানের ভুয়ে দেখেন এক ধরনের মোটা ফরিং থাকে উটের মতো লম্বা খুব বেশি উড়িয়ে যেতে পারে না সবুজ টাইপের পঙ্গ ফল অনেকে বলে হাঁটু পালি পঙ্গ পাল তো ওটাকে বাদ দিয়ে কেউ বলেছেন টিড্ডি কেউ বলেছেন না ওটা যদি না হয় ওই রকমই টিড্ডি আমরা তো পোকা বলি খাইনি তো টিড্ডি খাওয়া যাইজ ভাই ওটা হোক নাহলে ওই রকমের কয়েকটা টিড্ডি পিঁপড়িয়ারা ভাজা করে খান চা তেল আসিলেন বলুন আলহামদুলিল্লাহ আমার যে তাবলিক ভাইরা খায় খাই না বড় খান চাতে চারজন পাঁচজন করে এখন ও ভাই একটু আপনার এই ডিজিটাল তাবলিক কিছু হয়েছে ভাই কিছু মনে করবেন না একটা জায়গায় দেখছি তাবলিক জামাত এসেছে এসে বলছে ভাই আসেন খাতে চারজন আর খাবার করেছে তিনটে থালাতে সাজালছে আর ও বাড়ি ও ব্যাগ থেকে আর থালি বের করছে ভাই আমার রুচে না অথচ তাবলিক এসেছি। তাহলে এটা তো নবির জিন্দা হচ্ছে না অথচ অনেক তাবলিক ভাইকে দেখা যায় দিলে পড়া দা পাগলা ফাগলা ধরে নিয়ে যে বাবজি একই সঙ্গে বসে খাইছে বলুন আলহামদুলিল্লাহ অনেকে দেখেছি আমার মসজিদে তাবলি গিয়েছে আমি যে মসজিদে বাবজি গ্রামে বেরিলি দেবন্দি করে বাবজি ঝাবেলা আপনাদের দয়া একটা মসজিদ বাপজি ওলামে দেবন্দিরই তৈরি করা হয়েছে যে তাবলিক নিয়ে যখন ঝাঁপেলা তাবলিকই কাজ চলবে তো প্রায় এক মাস দু মাস অন্তর আসে তো তাবলিকদের সাথে বাবজি কথা বলি তো মাঝে জোহরের সময় গেলে ওনারা খেতে বসলে অনেকে তো চিনে প্রায় তাবলিগের লোক গেলি বলে ইসু হজুর এখানে আপনার বাড়ি বলে হ্যাঁ তো না খেয়ে ছাড়বে না তো দেখেছি যে খাওয়ালে তো খাওয়াতে তো হবে মেহমান এসেছে তো যাই একাধবার হয়তো ওনাদেরও আমি চেষ্টা করি আপন করার তো ওনাদের সাথে খাবার খেতে গেলে আমি একদিন দেখেছি তো একটা লোক আপনাদের আমতালা দিক জামাত গেছে এই দুর্লভোর নওদার কয়েকটা গ্রামের লোক এখানে বাবজি জমা হয়েছে তেরোটা লোক তো একটা লোক দেখছি বাপজি মুখে দাঁড়িয়ে আছে কিন্তু সুধা সবটা পাগলা টাইপের হুটমুটা টাইপ ও কতদিন যে দাঁত কষা লাইলি তেতলের বিচির মতন হয়ে আছে তা আমির সাহেব বারবার শুনে নিয়ে আমিও বসেছি খেতে ওকে ডাকল দেবু এসে বসে খাওয়ার পরে তখন বলছে যে এবার দাঁতন করতে হবে দিয়ে দাঁতন দিল আমি যে ভাই এও নিয়ে এসেছে তাহলে কী করবো ভাই এটাই তো আমাদের কাজ আমরা না শোভান আল্লাহ এটা হচ্ছে তাবলীগ আমি অনেককে দেখেছি পরীক্ষা করে কিন্তু বাপজি ঘৃণা যদি করি তাহলে বাপজি রসুন সোনা আর জিন্দা হবে না তো খানচা থেকে কয়েকটা বাপ যে আপনার সে পিঁপিড়া টিড্ডি ভাজা করে পিঁপিড়া তেলিয়ে এসে বললেন হুজুর রানী সুলাইমানকে বলছে রানী পিপিড়ি হুজুর আপনি খান আপনার প্রজাদেরকে খাওয়া খেতে বল কিন্তু একটা শর্ত আছে বলে কি খাওয়ার আগে আপনি বিসমিল্লা বলে খাবেন বলুন আলহামদুলিল্লাও তব এসেছে তাহলে বুঝতে হবে যে বিসমিল্লা নবী সুলাইমানের জামানা তো ছিল আমার ওষুধের জামানাই চালু হয়েছে তা নয় বিসমিল্লা বলে খাবে নবী সুলাইমান হাসতে হাসতে বললেন অসুবিধা নাই খেতে লাগলেন আল্লাহ এত বোরকত দিলেন এত বোরকত দিলেন ওর সৈন্যরা সব খেয়ে বাবজি ওর টিড্ডিগুলো খেয়ে তার রান ট্যাংগুলো বাবজি খেয়ে ফোরাতে পারে নাই বলুন না শুভ আল্লাহ সুলাইমান সাতা হাতে সেই দায় পড়ে গেল কারণ ওই যে রহস্য মনে করেছিল ও হেসে চলো ডাক দিয়ে বলল ও আল্লাহ আমি আল্লাই করেছি আমি ভুল করেছি আমাকে মাফ করে দাও তোমার কুদরাত বড় দায় আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলে ভাই যাই হোক নবীর সুলাইমান আল্লাহ হি সালাও পিঁপড়াকে বলল এবার খুশি বলে হ্যাঁ বলে আমি যে কাজে এসেছি সে কাজে করতে দাও তীক্ষণ একটা উদ্দেশ্য নিয়ে ঘুরতে গিয়েছিল সুলাইমান জিনেদেরকে বলো জিন তোমরা নেমে চলে যাও বলে কোথায় বলে এই ময়দানে দু ঘন্টা সময় দিলাম ঘুরে এসো এ মানুষেরাও এ পাখিরাও তোমরাও চলে যাও সবারই জন্য দু ঘন্টা সময় দু ঘন্টাতে ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা বলে অসুবিধা নাই সবাই চলে গেল দুই ঘন্টা পর নবীর সুলাইমান জিনেদেরকে ডাক দিয়ে বললো ওগো জিনেরা বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা একটুখনি বলো জিনেরা ডান দিকে বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখে নেন সবাই চারিদিকে বাবজি লক্ষ্য করে দেখার উপরে বলেন হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই তিন লাখ জিনেদের চেয়ার সব আমরা বুকিং করে নিয়ে বসে আছি নবী সুলাইমান এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলুন মানুষেরা রাও বল তোরা সবাই কি এসেছিস কিনা তারা সবাই তাকে বলুন হুজুর আমরা চলে এসেছে একটা মানুষে কেউ ফাঁকা নাই বলে নাও সবাই চলে এসেছ বলে হাও নবী সুলাই মান এবার পাখি দিদি দিকে লক্ষ্য করে বলুন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছে কিনা একটুখনে বলো সব পাখিরা ভাবছি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে তাকানো রোপার বাবা সোলাইমান আমার আওয়াজ দিয়ে বলো পাখি না বলো বাল তোদের মধ্যে সব পাখি এসেছে কিনাও হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল না বে সোলাইমান আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ স্থান পূরণ হয় নাই আল্লাহর নবী সুলাইমান বলে কেন বলে ভা ওগণ নবী সুলাইমান আসার সময় এখানে একটা পাখি ছিনাও ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলে কোনো পাখিটা বলেন বেশ সুলাইমান আপনি সব পাখির চেহাজি পাখিটাকে বেশি ভালোবাসতে ওই পাখিটা আসে নাই কোরআন শরীফ এ যে পাখিটার নাম এসেছে হুদহুদ কি পাখি হুদহুদ এই হুদহ পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গুণ পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খাজানা থাকতো তাই পাখিটা অপর থেকে দেখতে পাত বলুন আলহামদুলিল্লাহ নবীকে বলতেন হজুর এখানে খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল আর পানি কোথায় পাওয়া যায় নবীর সুলাইমানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোঁড়ায় এই হুধু দেখত পাখিটা এইভাবে তাকে চারিদিকে তাকানো বলতে হুজুর ওই জায়গায় খোঁড়েন গা কম খোড়াতি পানি ভাবে লেয়ার সব জায়গায় সমান ভাই সমান নাই পানির দিক দিয়ে আল্লাহর কাছে হাজার শুকুরিয়া আমাদের এলাকায় দুইটা পাইবে পানি হয় কোনো জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কাঁধি এলাকায় ছেলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি এর মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাঁত করেছিল রোজার আগে বাবজি একটা জালসা কথা ছিল এ কারি সাহেব ওই মার্গিরাব লাখায় আমি হালি বাপজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলাম তো ওখানে গিয়ে পানির বলছে যে কেন অনেক টাকা খরচ এক একটা টিপল বসা থেকে ওই তুলনা মনে কাল্লার কাছে হাজার আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে না তাহলে নিশ্চয় আমি না কোনো জঙ্গলে আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি রেখেছে বললো হজুর চিরুনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেলো না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না সুলামান বলে তোরা দেখদিন জিনারা খুঁজা খুঁজি করে হুজুর নাই আমরাও পেলাম না নবী আমার অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে বলে সবাই চল বাতাসকে বলে বাতাস উরে নিয়ে চল আমার দরবারে পাখিতে নয় বাপ যে বাতাস উড়ে নিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক বাপ যে ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারেন আমার আসতে লেট হয়েছে তাই চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে গোটা রাত উড়ে গিয়ে আলাইহিস সালামের দরবারে সকালবেলা গিয়ে পৌঁছালো কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তহসির মারফুল কোরআনে সুলাইমার পাখিদেরকে বলেছিল এরা পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল যদি ফেসলা করতে পারে তাহলে সাদি তুলা দাও আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল পেশ করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিবো বলুন আলহামদুলিল্লাহ তাকে মারব না পাখিটা বাপ জুড়ি গিয়ে দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরা দেখছে এই তো সে গতকালকে আর মালাজকে আসছে এখানে বসিস না ওখানে যা দেখ সোলাইমান তোর কি করছে পাখিটার যখন গুম ছিল কটা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কি না কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সুলাইমান চরুম রাখেন নবী উনি চিন্তা করলে ওখ মওলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলব আমার নবী মার আমাকে তো তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ